অদ্য পাঁচই সেপ্টেম্বর রোজ বৃহস্পতিবার সকালে দুবাই ইমিগ্রেশনের মহাপরিচালক লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ আহমেদ আল মারি এর সাথে সাক্ষাৎ করেন বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের মান্যবর consul general B M Jamal Hossain সহ কাউন্সিলর মোহাম্মদ আব্দুস সালাম, কাউন্সিলর মোহাম্মদ কাজী ফয়সাল, দূতালয় প্রধান মোহাম্মদ আশফাক হুসাইন, প্রথম সচিব মোহাম্মদ আরিফুর রহমান প্রমুখ। এ সময় সাধারণ ক্ষমার বিভিন্ন বিষয় নিয়ে দুবাই ইমিগ্রেশন কর্তৃপক্ষের সঙ্গে আলোচনা হয় এবং আবির ইমিগ্রেশন সেন্টারের বিভিন্ন কার্যক্রম পরিদর্শন করেন। বাংলাদেশ কনসুলেট জেনারেল দুবাই ও উত্তর আমিরাতের তত্ত্বাবধানে বাংলাদেশ হেল্প ডেস্ক চালু করা হয়েছে। কনসুলেটের কর্মকর্তাবৃন্দ বাংলাদেশ হেল্প ডেস্ক ঘুরে দেখেন এবং উপস্থিত প্রবাসী বাংলাদেশিদের সঙ্গে কথা বলেন। এ সময় মান্যবর কনসাল জেনারেল আবির সেন্টারে উপস্থিত সরাসরি চাকরি প্রদানকারী দশটি চাকরিদাতা প্রতিষ্ঠানের ব্যক্তিবর্গের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন।